তো দিয়ে দিয়েছি, এই যে এই যে পোস্ত বেটেছি, পোস্তটা দিয়ে দিয়েছি। হ্যাঁ দিচ্ছি, পোস্ত বেটে দিয়েছি, এই যে পোস্ত দিয়ে দিয়েছি। দিয়ে আবার নাড়ানাড়ি করে ভেজে নামিয়ে নেবো। একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, এবার তেলও দিয়ে দেবো। এই যে কড়া বসানো, তেল দেবো। একটা ছোটো মোটো রয়ে গেছে, এই যে চুটকি দিয়ে দেবো কড়া। এই যে দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিলাম। নুনটা এখন দেবো না, একটুখানি কমে গেলে তারপর নুন দেবো, কারণ এখন নুন দিতে গেলে বেশি হয়ে যাবে, সেই জন্য নুন এখন দেবো না। এই দেখো আমি কিন্তু জল দিইনি, দেখো কত জল বেরিয়েছে, দেখো তেল কিন্তু না, এগুলো কত জল বেরিয়েছে, সেই জন্যই বললাম কমে যাবে, জল বেরিয়েছে তো এটা কমে যাবে, কমে গেলে নুন দিলে তাহলে ঠিক হবে। এইটুকু নুন দিচ্ছি, দেখি হয় নাকি। এই দেখো কত জল বেরিয়েছে, দেখো একটুখানি নুন দিলাম যাতে ভালো মতো সেদ্ধ হয়। এই দেখো ঠিক আছে, এই যে এরকম করে নিয়েছি। এবার এতে পোস্ত দেবো, দিলেই হয়ে যাবে আমার, ঠিক আছে। আর এমনি এরকম ভাজাও খেতে পারো, আর একটু ভালো লাল লাল করে ভাজতে হবে, ভাজলে ভালো হবে। যেহেতু আমরা পোস্ত করবো একটু নরম নরম রাখবো। এই যে এটা এরকমভাবে ছাড়াবো, এই যেগুলো এবার ছাড়িয়ে নিয়েছি ডাঁটাগুলো খোসা, এবার এটা এরকম করে নিলেই হয়ে যাবে। এই যে খুবই নরম, টুলটুল করে একদম। এই যে
জাদু? কিন্তু আমাকে যতদূর মনে পড়ে স্কুলে ভর্তি হওয়ার আগে ডানাতে আমি এরকমই একটু কিছু পড়তাম না? তুমি তো পড়িয়েছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও মনে আছে। আচ্ছা বাবা, পর্দার ছিল পড়তে না বলো? হ্যাঁ তাই তো।
এগুলো একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখ, শুধু হলুদ দিয়ে মাখিয়ে রাখলেও হবে। দিয়ে তারপরে ভাজার জন্য রেডি করতে হবে।
और इस वक्त वो बहुत मूडी है, कभी भी कुछ भी बोल देता है। कुछ ऐसा ना बोले जिसकी वजह से सही हर्ट हो जाए। उसने मुझसे कहा था कि उसे नहीं समझ सकता, मैं नहीं चाहता कि तुम आसपास बस। मैटर इतना बढ़ गया क्या? हाँ यार, बात काफी आगे बढ़ गई। वो आज
ভাজলে একটুকুনি হয়ে যাবে।
इस्तेमाल कर रहा है, हथियार बना के रखा हुआ है उसे। एनीवे, ये सब जाने दो, ये बता कि वो खाना आने वाली थी। हाँ वो
চল এবার ধোয়া ধুই আরম্ভ করি।
तुझे पता है ना?
এতে জল দিয়ে ধুয়ে নেবো। এই যে আমরা এগুলো ভালো করে ছাড়িয়ে তারপর খাবো। এই যে এরকম করে নেবো, নিয়ে এরকমভাবে খোসাটা ছাড়াতে হয়। এই দেখো
पुरोटा
পুরোটা ছাড়ো। এই দেখো এরকমভাবে ছাড়িয়ে নিতে হয়। এরকম ছাড়িয়ে এটা ফেলে দিতে হয়, ঠিক আছে? কারণ ফুলের মতন ছাড়ানো হয়ে গেল।
খোটাগুলোর থেকে কুড়িগুলো বেশি ভালো, কুড়িতে পোকা হয় না। আর ওরা দূর থেকে নিয়ে আসে তো, মাঠ থেকে তুলে, একটু পোকা হওয়ার চান্স, কারণ এগুলো খুব সূক্ষ্ম জিনিস।
তোমাকে সবাই ফ্রড বলছে।
রেখে দিলে পোকা, রেখে দিলে পোকা হয়ে যাবে, সাদা সাদা বড় বড় পোকা। এগুলো খেতে খুব টেস্টি, আর পুজোর সময় এগুলো খেতে হয়।
সাড়ে সাতটায় স্টার জলসায়।
চাষ করা জিনিস খাওয়া আলাদা, আর এই জিনিস খাওয়া আলাদা।
প্রান্তিক বিশ্বাস আছেন?
এগুলো পুজো ছাড়া পাওয়া যায় না, চাষের জিনিসগুলো সব সময় পাওয়া যায়, ওই জন্য পুজোর সময় এগুলো খেতে ভালো লাগে।
ভেতরে গিয়ে ভালো করে খুঁজে দেখো বাড়িতে আর কেউ লুকিয়ে আছে কিনা। ইন্সপেক্টর সরকার বলেছেন প্রান্তিক বিশ্বাসকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। যাও। আপনি জানেন প্রান্তিক কোথায় আছে?
না, সত্যি বলছি, আমি আমি কিচ্ছু জানি না।
শুনুন, উনি একটা বিরাট অপরাধ করে ফেঁসে গেছেন। ওনাকে দেখতে পেলেই থানায় এসে সারেন্ডার, মানে আত্মসমর্পণ করতে বলবেন। আর যদি আপনি জানতে পারেন আপনি আমাদেরকে জানাবেন, নাহলে কিন্তু আমরা ওনাকে বাঁচাতে পারবো না।
ছোটবাবু কিসের মধ্যে জড়িয়ে পড়লেন?
ছাড়াতেই যা একটু কষ্ট, না হলে খেতে আর কষ্ট নেই। আবার অনেকরা এটা খালি নুন হলুদ দিয়ে একটু ভালো করে ধুয়ে নেয়, ধুয়ে নিয়েই খেয়ে নেয়। আমরা আবার সেটা করি না, একটু ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিলে ভালো হয়। কেন মাঠে ঘাটে হয় তো অনেক রকমের লালা টালা পড়ে পোকার, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হয়। এ ছাড়িয়ে নিলে কাজে দেয়।
প্রান্তিক বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই যে কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে,
আপনি একটা কাজ করুন, আপনি বাড়ির বাইরে লোক বসান,
খুব সুন্দর ছাড়ানো হয়ে যায় এগুলো।
সব ইনফরমেশন যেন আমাকে দেয়।
এই যে ওই ডাঁটাগুলো ফেলবো না, ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খাবো, সে দেখাচ্ছি তোমাদের, রান্না করাটাও দেখাবো।
সঙ্গে সঙ্গে আমাকে যোগাযোগ করুন। Okay sir.
আমরা বেশিরভাগ পোস্ত দিয়ে করি বা ভেজে নিই, আর সবাই হয়তো পেঁয়াজ রসুন টসুন দিয়ে করে, কিন্তু আমরা এটা ভেজেই খাই, ভেজে বা পোস্ত দিয়ে।
বাবু বাড়িতে নেই।
এই দেখো কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে,
এগুলো কি একদিকে প্রান্তিক আর একদিকে বাবাইয়ের জমি।
তুমি জুমির ব্যাপারে কতটা সিরিয়াস দাদা জুমিকে?
হ্যাঁ
হ্যাঁ বলো, তুমি জুমিকে কি?
খুব সুন্দর ছাড়ানো হয়ে যায়। আমার মতে ছাড়িয়েই খাওয়াই ভালো, কেন এটা ধুয়ে নুন হলুদ দিয়ে খেলে ঠিক আছে, কিন্তু তাও একটা লালা তো থেকেই যায় না পোকামাকড়দের।
থেকে সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় স্টার জলসায়।
দেখো মাশরুম, দেশের বাড়িতে হয়তো কোড় বলে, আমি জানি না অতটা, কিন্তু আমাদের এখানে পুজোর সময় এইটা বিক্রি হয়। এমনি সময় তো ওই প্যাকেটিং, এমনি কি চাষ বলে ওগুলো, চাষ করে যেগুলো সেগুলো বিক্রি হয়। আর এগুলো তো পুজোর সময় এখন স্পেশাল, এগুলো মাটি খুঁড়ে খুঁড়ে বেরায়, এগুলো খেতে কিন্তু হেভি টেস্টি। ভাজা করে আমি দেখাবো তোমাদের কী করে খেতে। এটা এখন খোসা ছাড়াচ্ছি আমি।